মেশিন এলো ভাই, ও মেশিন এলো ভাই।
কি
আমার ক্ষেতটা না ফাইটে গেছে, পানি দেন নেই।
কোনটা তোর ক্ষেত?
এই যেটা।
এইটা ক্ষেত?
ও
টেহা ছাড়া পানি নাই।
টেহা তো দিমুই।
কোন দিন দিবে টেহা তুমি? তোমার আগের মেলা টেহা বাকি, টেহা দিবে তারপরে পানি দিব, টেহা ছাড়া পানি হবো না।
সেদিনটা উঠুক দিয়ে দিমনি।
বাহির নাম ফাহি, আমাক আগে টেহা দেন লাগবো তারপরে পানি দিব।
আগে তিন মাসের টেহা পাই, এই তিন মাসের টেহা নেন। একশো দুইশো তিনশো পানি দিন।
সামনে দুই মাসের টেহা দেন লাগবো অগ্রিম।
ই সিজন উঠলে দিমনি, আচ্ছা তাহলে নেন।
নাহলে পানি দিব না।
এক দুই তিন চার পাঁচ।
যা ওই মেশিনে হ্যান্ডেল মার্কা যা।
আমার হ্যান্ডেল মারার অভ্যাস নাই তো।
জমিতে রয়েছে।
আমার হ্যান্ডেল মারার অভ্যাস থাকলে মেশিন কিনে নিলাম নি। উঠছে পানি, উঠছে পানি, উঠছে। হ্যাঁ ওই যে আলডালা বান্ধে দিন।
না ভাঙবো না। তোর ফলন এবার ভালো হবো।
হ্যাঁ সাত না বল পাল্লা।
দেখুন আমি ইজিভাবে কিভাবে জিতে যাই। ওয়াও, এই তো আমি জিতে গেছি। বিগ উইন, বিগ উইন হবে, big win, big win, big win. এই তো আমি জিতে গেছি। আপনারাও চাইলে কিন্তু ট্রাই করতে পারেন। দেখুন আবার আমি ট্রাই করলাম। রেজিস্ট্রেশন লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া আছে, আপনারা অবশ্যই দেখে নেবেন। আপনারা খেলুন। আবারও বিগ উইন।
ইউরি দিবি আর পট দিবি, পটাশি পটাশি দিবি।
নয়ন, তা কি করতেছিস?
আমরা মেশিন মেশিন খেলাই না রে।
ও মেশিন মেশিন খেলাস?
হ্যাঁ।
এমনি খেত বানাইছিস?
হ্যাঁ।
আমারও খেলাত নাস।
ওরে আমার ঢেঁড়সি নাই, অকো খেলা দিন। আমরা কত কষ্ট করে ক্ষেত বানাইলাম না রে।